সর্বশেষ বেশিরভাগ চলচ্চিত্রই বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে অক্ষয় কুমারের, কিন্তু তাই বলে আক্কির হাতি সিনেমার কমতি নেই। তবে একের পর এক ব্যর্থতার পর নিজের সুপারহিট সিনেমাগুলোর সিকুয়েলে নজর দিয়েছেন বলিউড খিলাড়ি। এর আগে জুন মাসে হিট ফ্র্যাঞ্চাইজি হাউসফুলের পঞ্চম চলচ্চিত্র নির্মাণের ঘোষণা দিয়েছিলেন। এবার সিনেমাটির কলাকুশলীদের নাম প্রকাশ করলেন, যার রীতিমতো চোখ ছানা বড়া করে দেওয়ার মতো অবস্থা। ট্রেড অ্যানালিস্ট তরণ আদর্শ একটি ছবি পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে। সেখানেই দেখা গেল সিনেমাটির অভিনয় শিল্পীদের। সিঁড়ির উপর দাঁড়িয়ে ক্যামেরায় পোজ দিয়েছেন অক্ষয় কুমার, অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, জনি লিভার, ফারদিন খান, জ্যাকলিন ফার্নান্দেজ, সোনম বাজওয়া, নার্গিস ফাখরি, সঞ্জয় দত্ত, জ্যাকি শ্রফ, নানা পাটেকর, চাঙ্কি পান্ডে, শ্রেয়াস তালপাড়ে সহ 20 তারকা। ছবিটি প্রকাশের পর থেকেই ব্যাপক ভাইরাল হয়। ভক্তরা রীতিমতো উচ্ছ্বসিত। কারো মতে বছরের সেরা হিট হবে হাউসফুল ৫। আবার কেউ কেউ বলছেন উল্টোটা, অতি সন্ন্যাসীতে গাজন নষ্টের সম্ভাবনা দেখছেন তারা। 2010 সালে মুক্তি পায় অক্ষয় কুমারের হাউসফুল। সিনেমাটিতে অভিনয় করেছিলেন দীপিকা পাড়ুকোন, রিতেশ দেশমুখ, অর্জুন রামপাল ও লারা দত্ত। বক্স অফিসে দারুণ সাফল্য পায় এটি। এরপর একে একে আসে আরও তিনটি সিকুয়েল। এবার আসছে পঞ্চম কিস্তে হাউসফুল। হাউসফুল ৫ পরিচালনা করছেন তরুণ মানসুখানি। 2025 সালের 6 জুন মুক্তি পাবে সিনেমাটি।